এই যে যে ফ্রেমটা দেখা যাচ্ছে, এই অংশটা এই অংশটা নেই। এটা মূলত রাত্রে কোনো সৌভাগ্যবান চোর, যাদের মধুর খুব প্রয়োজন ছিল, তারা নিজ দায়িত্ব মনে করে এটা নিয়ে গেছে। এটা শুধু ও একটাতে না, দেখেন কি অবস্থা, এটা কত দক্ষ। যে জায়গাগুলো থেকে মধু হয় এরা সেই জায়গাগুলো থেকে কেটে কেটে নিয়ে গেছে। এটা একটা ব্যাপক ক্ষতি, শুধু ক্ষতি না, অনেক বড় একটা ক্ষতি। কারণ এটা পূরণ করার জন্য আমাদের প্রায় এক বছর পর্যন্ত সময় লাগে। মূলত মধু উৎপাদন উৎপাদনটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য না। লক্ষ্য যে মৌমাছিগুলো যে পরিবেশের যে ভারসাম্য রক্ষা করে, যে পরাগায়নের যে উপকারগুলো করে, দেখেন কি অবস্থা, এটা অটোমেটিক্যালি দুর্বল হয়ে গেছে, কারণ খাবার নেই। আমরা সবসময় খাবার রেখে দিই। যে এটাতে মধু আছে, কালো ভেবে এটা আর কি মূলত বাস।